বাগান করেছে, তো আমরা এখন দেখব কীরকম উৎপাদন হয়েছে। প্রচুর পরিমাণে উৎপাদন, দিকে দেখলেই বোঝা যাইতেছে আশ্চর্যজনক উৎপাদন। মাই গড, এটা আবার জুতা লাগিয়েছে কারণ যাতে করে চোখ না লাগায় মানুষ। প্রচুর পরিমাণে উৎপাদন হয়েছে। আসলে ছাদে যে জায়গাটি উনি সবজি চাষ করতেন সেই জায়গাতেই এখন বিল্ডিং করেছে থাকার জন্য, কিন্তু সবজি চাষ কিন্তু বন্ধ নেই। সুন্দর ধুন্দলের চাষ করেছেন, পাশাপাশি এখানে আবার কুমড়ার চাষ করেছেন। কুমড়ায় কেবল ফুল আসছে, খুব সুন্দর। আসলে একটু যদি মানুষ বুদ্ধি করে খায় তাহলে কিন্তু বাজার থেকে কিনে খাইতে হয় না, এটা তার প্রমাণ। প্রচুর পরিমাণে ধুন্দল আসছে। এখানে বড় করে একটা জানলা দিয়েছেন বাঁশ সুতা দিয়ে। প্রচুর পরিমাণে উৎপাদন হয়েছে।